পাখিরা তো সঞ্চয় করে না, তবুও কখনো অভুক্ত থাকে না। তাহলে তুমি কেন ভয় পাচ্ছ? আমরা সবাই ভবিষ্যতের কথা ভাবি, কি খাবো, কি পরবো, আগামীকাল কি হবে, এই ভাবতে ভাবতেই আমাদের বুক ভরে যায় উদ্বেগে। কিন্তু কখনো ভেবে দেখেছ, যখন ঈশ্বর পাখির প্রয়োজন জানেন, যখন বুনো ফুলের জন্য সৌন্দর্য দিয়ে যান, তখন তুমি যে তার সবচেয়ে প্রিয় সৃষ্টি, তোমার প্রয়োজন কি তিনি জানেন না? জলে ভাসা পদ্ম, জঙ্গলের নাম না জানা ফুল, ওরাও তো কয়েকদিনের অতিথি মাত্র। ঝরে যায়, শুকিয়ে যায়, তবু ঈশ্বর তাদের সাজান, পুষ্ট করেন, ভালোবাসেন। আর তুমি, তুমি কি ভেবেছ আমরা যারা তারই সন্তান, আমাদের জীবনের দিকে কি তিনি নজর রাখেন না? তাই বলি, খাওয়া পড়া নিয়ে উদ্বেগ করো না, কাল কি হবে সেটা নিয়ে ভেবো না, বরং ঈশ্বরকে খোঁজো, তাকে ভালোবাসো, আজকের কাজ আজই করো, সৎ পথে থাকো আর বিশ্বাস রাখো তোমার যা প্রয়োজন ঠিক সময় পাবে। কারণ উদ্বেগ তোমার জীবনকে বাড়াতে পারবে না, কিন্তু বিশ্বাস তোমার জীবনকে বদলে দিতে পারে। শেষ কথা এটাই, আজকের দিনটা বিশ্বাসের সঙ্গে বাঁচো। ঈশ্বর আছেন, তিনি জানেন তুমি কবে কোথায় কী পাবে।